আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে এই ট্রেনিং এক মাস দিয়া আমরা রে ছাড়িছইন, এখন আমরা এগারো মাস এই ট্রেনিং রে আমরা খামো লাগাই। সেহরি তো খাইতে পারলাই উঠিয়া, ইকানো অসুবিধা হইছে না। নিয়ম নীতি সময়ের প্রতি খেয়াল রাখা সকলটাও তোমার ধরো ইফতার রক্ত খেয়রর বলে ইফতার কোনবাই গেছে আর কোনো না, আগ থাকি ইফতার রেডি করিয়া ওখানে লইয়া বইছ। সময়ের প্রতি লক্ষ্য রাখা, খেয়াল করা এটাও সম্ভব মানুষের পক্ষে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে এই ট্রেনিং এক মাস দিয়া আমরা রে ছাড়িছইন, এখন আমরা এগারো মাস এই ট্রেনিং রে আমরা খামো লাগাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে ইকানো ফাটাইছইন এটা সকলরে একটা মেয়াদ দিয়া সময় দিয়া, না খেয়রের মেয়াদ নাই, খেয়রের এইখানে লিগেলিটি খেয়রে আল্লাহ দিছেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা লিগেলিটি দিছইন পাসপোর্ট এবং ভিসার মাধ্যমে। পাসপোর্ট ভিসার মেয়াদ যতদিন আপনার আছে অতদিন পর্যন্ত আপনি এইখানেও থাকতে পারবেন। বিদেশ গেলে আপনি আপনার ইচ্ছা মতো থাকতে পারতেন না, আপনার পাসপোর্ট ভিসা ঠিক করিয়া আপনি থাকতে হইব। যদি আপনার এটার মাঝে কোনো ত্রুটি হয় তে আপনি আনলিগেল হয়ে যাবেন, আনলিগেল হয়ে যাবা। যেহেতু এটা আমরার স্বদেশ নাই, এই দুনিয়া এখানে আমরার স্বদেশ নাই, নিজের দেশ নাই। আমরা নিজের দেশ হইল জান্নাত। আমরা প্রত্যেকর নিজের দেশ কিটা জান্নাত। ইকানো আমরা পাসপোর্টধারী ভিসা লইয়া আছি ইকানো। এখন ইকানো যদি আমরা কিছু নিয়ম আছে, এই নিয়মরে যদি রক্ষা করতাম না পারি, নিয়ম মানিয়া না চলতাম পারি, আমি আনলিগেল হয়েছি। আনলিগেল হওয়ার পরে আনলিগেল হওয়ার পরে আমি অনেক সুযোগ সুবিধা থাকি এমনিতেই বঞ্চিত হয়ে যাব। বিদেশ গিয়া যারা আনলিগেল হয়ে যায়নি কোনো কারণবশত কোনো কোনো ক্ষেত্রে, দেন সকল সুযোগ ভোগ করতে পারেননি না। কোনো কোনো দেশে তো আছে আপনি আনলিগেল হয়ে গেলে কি আপনি চিকিৎসা পাইতা নাই, ফার্মেসিত গেলে আপনারে ঔষধ দিত নাই, আর ডাক্তারের কাছে গেলে আপনার যদি ভিসা না থাকে তে আপনারে চিকিৎসা করত করত, আপনি বড় বিপদী। আমরার লাগি যেহেতু এটা বিদেশ, এর লাগি ইকানো থাকতে গেলে আমরা পাসপোর্ট ভিসা একামা এটা সব ঠিক রাখার দরকার। যে যে খাম করলে যে যে খাম করলে মানুষ আনলিগেল হয়ে যায় গিয়া, মানুষের লিগেলিটি থাকে না, এর থেকে বিরত থাকা একান্ত জরুরি। ও কথাখান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন শরীফে ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফি আউফু বিল উকুদ।
তুমি তাই তোমার তানোর চুক্তিরে রক্ষা করো, পূর্ণ করো। আল্লাহ তাবারকা ওয়া তাআলার লগে আমরার কিছু চুক্তি আছে, আল্লাহ চুক্তি দিয়া পাঠাইছ, চুক্তি লইয়া আপনার আমার সাথে কথাবার্তার মাধ্যমে আবদ্ধ হইয়া আমরা এই দুনিয়াত আইস।